কোরবানি তো চলে এলো, তাই আজকে ঈদ স্পেশাল একটি recipe নিয়ে চলে এলাম। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। অনেকে আছেন শুধু কলিজাটা আলাদা করে রান্না করেন, তবে শুধু কলিজা আলাদা করে রান্না না করে যদি গরুর ইনার পার্টগুলো সবগুলো একসাথে নেন, কলিজা, ফেফসা, গুর্দা, এগুলো যদি সবগুলো একসাথে রান্না করা যায়, এটার টেস্ট কিন্তু অনেক বেশি হয়। অনেকেই আছেন শুধু কলিজাটা ছাড়া অন্য কিছু খান না। আপনারা যারা কলিজা শুধু রান্না করতে চান, একই পদ্ধতিতে আপনারা কলিজাটাও রান্না করে নিতে পারবেন। এখানে আমি কলিজা, ফেফসা, গুর্দা সবগুলো ইনার পার্ট নিয়েছি অল্প অল্প করে ছয়শো গ্রাম, ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এই লবণ পানিতে আমি কলিজা ফেফসাগুলো সেদ্ধ করে নিব। সেদ্ধ করা বলতে কি, যখন বলক আসবে তখন এক থেকে দেড় মিনিট শুধু একটু জাল করলেই হয়ে যাবে। বেশি জাল করলে কিন্তু এই কলিজা ফেফসাগুলো রাবারি হয়ে যাবে। জাল করার ফলে ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। এবার গরম পানি থেকে তুলে নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। এবার একটি মশলা রেডি করে নিব। একটি প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো তেল। এই তেলে এবার আমি দিয়ে দিব কিছু পরিমাণে আদা, কয়েকটা নিয়েছি রসুন কোষ, আপনারা দেখেই বুঝে নেন আমি কি পরিমাণ নিয়েছি। বড় সাইজের দুইটি পেঁয়াজ নিয়েছি আর বড় সাইজের একটি টমেটো নিয়েছি। এই তেলে এবার আমি মশলাগুলো ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। কলিজা ফেপসা রান্না সবাই করতে পারে, তবে এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। আমার এই পদ্ধতিতে যদি একবার কলিজা বা ফেপসা যে কোনো রান্না করেন না কেন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। এই যে দেখুন, আমি একেবারে হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজা যাবে না। এবার টমেটোর যে উপরের স্কিনটা আছে সেটা আমি ফেলে দিব। আর এ যে পরিমাণ আজকে আমি কলিজা ফেপসা নিয়েছি, এই মশলাটা কিন্তু একেবারে পারফেক্ট পরিমাণ। একটি ব্লেন্ডার জারে আমি এই মশলাটা ভালোভাবে পেস্ট করে নিব। অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নিতে হবে। এই যে দেখুন, আমি একেবারে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাব। যে তেলে আমি মশলাটা ভেজে নিলাম, একই তেলে আমি আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার তিন পিস ছোটো এলাচ দিলাম, দুই পিস দারচিনি, চার পিস দিয়েছি লং, দশ পিস দিয়েছি এখানে গোলমরিচ, একটা তেজপাতা দিয়েছি আর হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। এখানে গোল্ডেন ব্রাউন করে এবার আমি পেঁয়াজটা আগে ভেজে নিব, তারপরে অন্যান্য মশলা অ্যাড করব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম প্রথমে সেই পেস্টটা দিয়ে দিব।
পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আমি এক চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি ব্লেন্ডার জার, যে ব্লেন্ডার জারে মশলাটা পেস্ট করেছিলাম সেটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দেব। এখানে বেশি পরিমাণ পানি লাগবে না। এবার চুলার আঁচটা মিডিয়ামে করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা যারা রান্না করতে ভালোবাসেন বা রান্না রিলেটেড আপনাদের চ্যানেল আছে, আমার একটি ছোট্ট ফেসবুক গ্রুপ আছে, একটি পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে আপনারা আপনাদের রেসিপিগুলো শেয়ার করতে পারেন। সেই ফেসবুক গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার আমি কলিজা ফেফসাগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু এখন বেশি কষাবো না, এগুলো পরে কষাবো। এবার অল্প একটু পানি দিলাম, দেড় কাপ পরিমাণ আমি পানি দিয়ে এবার ঢেকে রান্না করব। এই পানিতেই কলিজা ফেপসাগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। কলিজা বা ফেপসা বলেন, এগুলো কিন্তু বেশি সেদ্ধ করা যায় না, তাহলে রাবারি হয়ে যায়, শক্ত হয়ে যায়। যে পরিমাণ আমি পানি দিয়েছিলাম পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এরই মধ্যে আমি আরও দুই তিনবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমি তেজপাতাগুলো তুলে ফেলবো, এগুলো থেকে যতটুকু ফ্লেভার বের হওয়ার বের হয়ে গেছে। এবার আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু আগে কষাইনি, শুধু মশলাটা কষিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে এই বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ রেসিপিটি ভালো লাগলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। এই যে দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো আমার শেষ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন। আর কলিজা কিন্তু অবশ্যই একটু মাখা মাখা রাখলে বেশি ভালো লাগে। আমি মাখা মাখা রাখবো, সে অনুপাতে আমি পানিটা দিয়েছি। এই যে দেখুন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর রান্নাও আমার শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা মশলা। এখানে আমি গরম মশলা দিয়েছি হাফ চা চামচের মতো, আর হাফ চা চামচের থেকেও একটু কম দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। এই মশলাটা অবশ্যই শেষ পর্যায়ে একটু দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার স্বাদ আরও বেশি বেড়ে যাবে। এবার চুলার আঁচটা একেবারে লো করে রেখে আমি আরও পাঁচ মিনিট রান্না করব।
রান্না কমপ্লিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। কোরবানি ঈদে kolija bhuna সাধারণত রুটি দিয়েই খাওয়া হয়, এই জন্য এই পরিমাণ যদি গ্রেভি রাখেন তাহলে রুটি দিয়ে খেতে ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে। অবশ্যই এই কোরবানি ঈদে এই পদ্ধতিতে একবার কলিজা ভুনাটা করে দেখবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।